আসসালামু আলাইকুম, আমি সুলাইমান আহমেদ। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমার ঘাসের ক্ষেতে। আজকে ঘাসের ক্ষেতে আপনাদেরকে আনার একটি উদ্দেশ্য আছে, সেটি হলো আপনারা যারা প্রান্তিক খামারি আছেন, এই প্রান্তিক খামারিরা অনেকে কিন্তু ঘাসের কাটিং খুঁজেন। তো ঘাসের কাটিং খোঁজার ক্ষেত্রে কিন্তু অনেকেই কি করেন, দৌড়াদৌড়ি করেন, টাকা নিয়ে দৌড়ান। আবার অনেকে আছে টাকা দিয়েও কাটিং পান না। তো টাকা দিয়েও যারা কাটিং পান না বা যারা প্রতারিত হন, তাদেরকে আমি একটি অফার দিতে চাই যে প্রতারিত হওয়ার কোনো কারণ নাই। কারণ Amena Agro farm এখন যে আপনাদের যে ভিডিওটা দেখাইতেছে, তো Amena Agro farm আপনাদেরকে এবার ফ্রিতে কাটিং দিবে। তো ফ্রিতে আপনাদেরকে ঘাসের কাটিং দিবে। আর এই ঘাসের কাটিংয়ের জায়গাটি হলো আপনার গাজীপুরের শফিপুর এলাকা। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা হলো নেপিয়ার। এই ঘাসগুলো নেপিয়ার। তো আপনারা নেপিয়ার পাকচুং এটা। তো আপনারা যারা চান যে নেপিয়ার পাকচুং ঘাস নেবেন, তারা কিন্তু নিতে পারেন। এই যে দেখেন, এটা হলো নেপিয়ার পাকচুং। তো আপনাদেরকে আরেকটা ঘাস দেখাই, যে আরেকটা ঘাস, এই যে এইখানে কিছুদিন আগে ফ্রিতে আমি মানুষকে ঘাস দিছি। এটা হলো খামারের ফ্রিতে ঘাস। এই দেখেন ফ্রিতে আমি ঘাসগুলা দিছি। তো এগুলা অনেকে কাইটে নিয়ে গেছে। এই দেখেন কতখানি জায়গা আমি ফ্রিতে দিয়ে দিছি। এখানে না হলেও এক টনের উপরে ঘাস ছিল, মানে এক টন বলতে কি আপনার এই ট্রাক, এক ট্রাকের মতো ঘাস ছিল। এই যে এখানে এক ট্রাকের মতো ঘাস তারা কাটছে। তো এই যে এইখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো জার্মান হোয়াইট হাইব্রিড। তো আপনারা অনেকে যারা পানিতে ঘাস চাষ করেন, যাদের জমি অনেক নিচু, যারা চান যে পানিতে ঘাস চাষ করবেন, তারা কিন্তু চাইলে কিন্তু এই যে এই জার্মান হোয়াইট হাইব্রিড যেটা, এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। এই যে দেখেন এত পরিমাণ ফলন হয় যে বলার বাহিরে। মানে আমি আগে জানতাম না যে পানির ঘাসটা এত পরিমাণ ফলন হবে। আমার মনে হয় নেপিয়ার বা নেপিয়ার পাকচুং বা অন্য অন্য যে ঘাসগুলো আছে সবার থেকে বেশি এই জার্মান হোয়াইট হাইব্রিডের ফলন। এখানে কিন্তু পানি নাই, আপনারা বলবেন যে পানি, এই দেখেন একেবারে শুকনা, কিন্তু এই মাটিটা একটু ভিজা, তার কারণে এত পরিমাণ ঘাস হয়েছে। এই দেখেন আপনাদেরকে দেখাই আমি, দেখেন একটা মানুষ ভিতরে যাওয়া সম্ভব? আপনারা দেখেন, এই দেখেন একটা মানুষ কিন্তু ভিতরে যাওয়া কিন্তু কোনোভাবেই সম্ভব না। যে মানুষ যে ভিতরে যাব এই ঘাসগুলার কিন্তু কোনোভাবেই সম্ভব না। আর এই ঘাসগুলো এত দাঁড়ালো থাকে যে এই দাঁড়ালো থাকার কারণে কি হয়, মানুষের শরীর কেটে যায়। আমি যে ঘাস কাটি, এই যে এই হাত দিয়ে ঘাস কাটি, অনেক জায়গায় কাটা ছিঁড়া আছে। এই যে এইখান দিয়ে আপনারা দেখতে পারেন অনেক অনেক ঘাস কাটার সময় দেখা গেছে চেহারাও কাটা যায়। এই কারণে কি করি, এই কারণে আমরা এই আপনার ক্যাপ বা মুখে রুমাল বেঁধে নিই যাতে এই শরীর না কেটে যায়। তো আপনারা যারা প্রান্তিক খামারি আছেন, যারা ঘাসের কাটিং পান না, তো তারা কিন্তু চাইলে কিন্তু আমার কাছ থেকে এই নেপিয়ার পাকচং যে ঘাস, এটার কিন্তু কাটিং নিতে পারেন যারা উঁচু জমিতে লাগাবেন। আর যারা বলেন যে এই আপনারা জার্মান হোয়াইট হাইব্রিড নেবেন, এই পানির ঘাসে যে এটা যারা নেবেন তাদের জন্য ঘাসও ফ্রি, কাটিংও ফ্রি, দুটাই কিন্তু আপনারা নিতে পারেন, ঘাসও ফ্রি কাটিংও ফ্রি। আপনি যদি বলেন যে না আমি দুই আটি ঘাস নিয়ে যাবো, নিতে পারেন। আবার যদি বলেন যে কাটিং নেবো, তাও নিতে পারেন। এই যে আমার দেখেন, আমার এই যে নেপিয়ার যে এই ঘাসটা আছে, এটা কিন্তু কাটিং হয়ে আসছে। এই যে এটা কাটিং, পরিপক্ক কাটিং হয়েছে, দেখেন এই দেখেন পরিপক্ক কাটিং হয়ে আসছে। তো এগুলো আমি গরুকে খাওয়াই ফেলবো। তো এখানে চাইতেছি যে যারা প্রান্তিক খামারে আছেন বা যারা অন্যান্য খামারে আছেন, যারা ঘাস নিতে চান, তো তাদেরকে আমি এই ঘাসটি কাটিংটি ফ্রিতে দিতে চাই। তো আপনারা যারা এসে নিয়ে যাবেন, আমি কুরিয়ারে দেবো না, কারণ কুরিয়ারে দেওয়ার মতো আমার সময় নেই, যেহেতু আমি খামারি। তো এই যে দেখেন নেপিয়ার ঘাসগুলা, তো আমি যে খামারি যেহেতু এই কারণে আমি কুরিয়ারে দিতে পারবো না, আপনাদেরকে আমি এসে নিয়ে যেতে বলতেছি। এটার লোকেশন হলো গাজীপুর সফিপুর এলাকা। এইখানে আইসা যদি আমার সাথে যোগাযোগ করেন তাহলে আপনারা অবশ্যই এই ঘাস নিতে পারবেন। আর আমার সাথে যোগাযোগ করার নাম্বারটি হলো 01677982437। আমি আবার আপনাদেরকে বলি, আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হলো 01677982437। তো সকলকে ধন্যবাদ, Amena Agro র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।